দর্শক, welcome to BTV Barak. BTV বরাকে স্বাগত জানাচ্ছি, আমি সাহা। আর আজকে কিন্তু একটা, কি বলবো যে অনেক একটা আনন্দঘন মুহূর্ত, কারণ আমি এখানে মোহামেডান স্পোর্টিংয়ের আমাদের পার্শ্ববর্তী বাইরেন্টির একটা যুবা আপনারা দেখছেন, মোহামেডান স্পোর্টিংয়ে ফুটবল খেলে সে, আর তাকে পেয়ে গেছি। আজকে যেহেতু বড়দিন, আর বড়দিনের সময়ে সে বাড়িতে যাওয়ার পথে এসে আমার দোকানে উঠলো। প্রথমে আমি তাকে চিনতে পারিনি, পরে দেখলাম যে এখানে আমাদের বহু পুরানো পরিচিত একজন, উনার না মানে নাও, উনার ছোটো ভাই, আর আমাদের বাইরেন্টিতে ওর বাসা, আর ও কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ে খেলে। আর khel zo mi tuna?
Aw, tunah tlem an chawl. Ni 9 kal leh dawn, January ni 9 kal leh dawn.
Ni 9 kal leh dawn maw? एक साल के लिए बुकिंग किया या ड्यूरेशन कितना है खेलने का जो साइन किया है? कितने कि एग्रीमेंट साइन में कितने देर तक खेलोगे मोहम्मडन स्पोर्टिंग में?
Agreement sign. Engtik chen am i khel ding? Mohammedan chun engtik chen am i khel ding?
Kum khat maw?
Kum khat, aw.
Agreement siam lo mi maw?
Agreement kha kum khat a nia, mahse maw. January hin amah hi club dangin an lei mai thei. Anmah hi club dangin maw.
Kum khat.
Kum khat.
Kum khat maw? Hming eng nge?
David Lalhlansanga.
Thiampa, nangmah sawi rawh.
David.
David? Only David maw?
David Lalhlansanga.
David Lal Lalkan.
Hlansanga. Hlansanga.
Lalsanga, David Lalsanga. তো দর্শক, মোহামেডান স্পোর্টিংয়ের যে প্লেয়ারের কথা আমি বললাম ইতিমধ্যে, ডেভিড লালসাঙ্গা, তার বাড়ি হচ্ছে বাইরেন্টিতে। আর এক বছরের জন্য সে মোহামেডান স্পোর্টিংয়ে চুক্তিবদ্ধ, কলকাতার যেটা মোহামেডান স্পোর্টিং নামি দামি ক্লাব। তো বলতে গেলে আমাদের ইন্ডিয়া টিমের একজন প্লেয়ার। আমরা আসলে মোহনবাগান, ওয়েস্ট বেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিং এই তিনটা ক্লাবকেই আমরা ইন্ডিয়ার বড় বড় সড়ো ক্লাব মনে করি। আর যখন আমাদের ইন্ডিয়া টিম খেলতে যায় কোথাও, তখন এই তিন ক্লাব থেকে প্লেয়ারগুলো চুজ করা হয়। তো এখানে আমরা বলতে পারি যে ইন্ডিয়া টিমের একজন ফুটবলার আমরা পেয়ে গেছি, লাল
David Lalhlansanga.
Lalsanga, David Lalsanga. তো সেটা কিন্তু আমাদের জন্য একটা গৌরবের, যেমন পার্শ্ববর্তী আমরা যারা বাঘা, লায়লাপুর এবং দোলাইয়ের আছি, তাদের জন্য একটা গৌরব যে আমাদের পার্শ্ববর্তী একজন ইন্ডিয়া টিমে খেলছে, মোহামেডান স্পোর্টিংয়ে খেলছে। যেমন আগে আমাদের এই মিজোরাম থেকেই জেজে খেলছিল আইএসএলে, আর জেজেও কিন্তু আমাদের মিজোরামের। মিজোরামের ফুটবল কিন্তু অনেক উন্নত। আর ইদানিং যেগুলা ফিল্ড তৈরি করেছে মিজোরামের ফুটবল ফিল্ড, ওয়ার্ল্ড কাপের আদলে তৈরি করা হয়েছে ফুটবল ফিল্ড। মিজোরামের প্রত্যেকটা গ্রামে গ্রামে যে ফুটবল ফিল্ড তৈরি করা হয়েছে, আপনারা দেখলে ভাববেন যে সেটা কিন্তু ওয়ার্ল্ড কাপের আদলে তৈরি করা হয়েছে। সেখান থেকে প্লেয়ার বেরোবে না কেন? আর তাই সেখান থেকে মিজোরাম থেকে ভালো ভালো ফুটবলার বেরিয়ে আসছে। আর আমি তাকে নিয়ে এসেছি ঘরে, একটু সময় বসে আলাপ করে আবার তারা চলে যাবে, যেহেতু আজকে বড়দিন। আর আসতে আসতে সে কিন্তু একদম বড়দিনের দিনই এখনও বাড়ি পৌঁছতে পারেনি। আমি এখানে বেশি লেট করাবো না, তাকে ছেড়ে দেবো।